নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন অক্টোবর মাস, বাংলা মাসের আশ্বিন ও কার্তিক মাস, অর্থাৎ পুজোর মাস বলতে পারি। বিজয়া দশমীর পর থেকেই তেরোই কার্তিক পর্যন্ত কেমনভাবে কাটাবেন, হাতে কতটা অর্থ আসবে, কতটা ব্যয় বৃদ্ধি ঘটবে, সেভিংস হবে কি না, কোনো রকম ঝামেলা, অশান্তি, কোর্ট কেস ইত্যাদির মধ্যে পড়তে হবে না তো, অ্যাক্সিডেন্ট ফাড়া নেই তো, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড শুরু করব। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি কখনো টেনে টেনে শুনতে যাবেন না। আমার আলোচনাটি একটু লং হতে পারে, আপনাদেরকে ভালো রাখার জন্যই খুঁটিনাটি সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন আর সেই মতো চলার পরিকল্পনা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে মিনিমাম শুল্ক লাগু থাকবে, অর্থাৎ বুকিং করতে হবে। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। মূল বিষয়বস্তু শোনার আগে প্রত্যেকে একটি করে লাইক করবেন। আজকের আলোচ্য বিষয় রাশিফল কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন অক্টোবর মাস দু হাজার পঁচিশ সাল, বাংলা মাসের আশ্বিন ও কার্তিক মাস, এই দুটি মাসে প্রত্যেকের পুজোর আমেজেই কাটাবেন। কুম্ভ কালপুরুষের একাদশতম রাশি শনির দ্বারা প্রভাবিত। কুম্ভের সাড়ে সাথে চলছে। কুম্ভের লগ্নে রাহু এবং সপ্তমে কেতুর অবস্থান রয়েছে। বৃহস্পতি পঞ্চম থেকে এবার ষষ্ঠে প্রবেশ করবেন, ফলে স্ট্রেস কুম্ভের ক্ষেত্রে চরম মাত্রায় পৌঁছবে। কিন্তু বৃহস্পতি ষষ্ঠে যাওয়ার পরেই তুঙ্গস্থ হবেন বৃহস্পতি, ফলে নেগেটিভ দিকগুলি অনেকটাই কমতে দেখা যাবে। আবার সাড়ে সাতির যেসব নেগেটিভিটিগুলো তৈরি হয়েছিল সেটাও কমতে শুরু করবে। শনির ওপর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকার ফলে শনির নেগেটিভিটিকে অনেকটা নিয়ন্ত্রণে আনবে, তার ফলে আপনি ভালো থাকতে পারবেন। তবে লগ্নে রাহু এবং পঞ্চমে এতদিন বৃহস্পতি ছিল, তাই মোটামুটি কন্ট্রোলে ছিলেন। এবার কিন্তু রাহুর কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। শরীর স্বাস্থ্য ড্যামেজ হতে থাকবে, কোনো বদ অভ্যাসের কারণে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। মানসিক দুশ্চিন্তা, অশান্তি, অতৃপ্তি প্রচণ্ড প্রচণ্ড বাড়তে দেখা যাবে। নিজের ইচ্ছা কামনা অতিরিক্ত বাড়তে দেখা যাবে। অনেক বড় কিছু করব, অনেক কিছু করব, এরকম মানসিকতা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ডিপ্রেশন বাড়তে পারে। আর এই অ্যাংজাইটি আসবে কোনো না কোনো সম্পর্ক থেকে। পারিপার্শ্বিক সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, বৈবাহিক সম্পর্ক হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে একটা স্ট্রেস সেটা কাজ করতে দেখা যাবে। তার ফলে পরিবারের অশান্তি সৃষ্টি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড অস্থিরতা কাজ করবে। কোনোভাবেই কুম্ভ এখান থেকে বেরোতে পারবেন না। এর একটাই সলিউশন হলো প্রচুর প্রচুর লেখালেখি, প্রচুর পড়াশোনা, প্রচুর পরিশ্রম করা, এবং তার ফলেই কুম্ভ একদিন না একদিন সফলতা পাবেনই।
তবে কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলাফল আশা করতে পারেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তারা সাকসেস পাবেন। নিজের মধ্যে থাকা সুপ্ত প্রতিভা সেটা উন্মুক্ত করতে পারবেন। নতুন কাজকর্মের সুযোগ আসবে। কঠিন পরিস্থিতি থেকেও মুক্ত হবেন। আইনি সমস্যা থাকলে সেখান থেকেও নিজেকে মুক্ত করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা থাকছে, সেই ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। যারা রিলেশনশিপের মধ্যে জড়িয়েছেন তারাও সমস্যার মধ্যে পড়বেন। এতদিন পর্যন্ত যে সম্পর্কগুলো ঠিকঠাক চলছিল এবার এবার সেখানে কনফিউশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে কিছু সংশয়, কিছু সন্দেহ ইত্যাদি কাজ করতে পারে। পরিপূর্ণ তৃপ্তি সেখানেও অস্থিরতা কাজ করতে পারে। বাড়ির ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বিলাসিতার মাত্রা যথেষ্ট পরিমাণে কমাতে হবে। পরিশ্রম তো হচ্ছেই, তবে অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করার চেষ্টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। দাঁতের যন্ত্রণায় ভুগতে পারেন। বিবাহিত জীবনে অশান্তি তো রয়েছেই, তবে সেপারেশন অথবা বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। যে সমস্ত জাতক বা জাতিকাদের ভাদ্র মাসে জন্ম, যাদের লগ্ন বা রাশিতে শনি রয়েছেন, আবার যাদের জন্মকুণ্ডলিতে শনি তুঙ্গস্থ হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিচ্ছিন্ন হওয়ার যোগ প্রবলভাবে থাকছে। কুম্ভের অ্যাক্টিভিটির লেভেল বাড়বে। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করুন। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বিদেশ যাত্রা বা দূরদেশে যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। তবে কর্মক্ষেত্রে কিছুটা সময় নিয়ন্ত্রণে রাখতে হবে। কারোর সঙ্গে বাড়তি ঝামেলা, অশান্তি মধ্যে যাতে না জড়াতে হয় সেটা, আর যদি জড়াতে হয় তাহলে কিন্তু আপনি অস্থির পরিস্থিতি তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে হবে। কিছুটা বিলাসিতা তৈরি তো হবেই। অবস্থা, প্রয়োজন এবং আয় বুঝে বিলাসিতা করুন, অন্যথায় সমস্যায় পড়তে পারেন। বাড়ি পরিবর্তন, বাড়ি নির্মাণ, নতুন বাড়ি তৈরি ইত্যাদির ভাবনা চিন্তা করতে পারেন। লোন, টাকা পয়সা ইত্যাদির ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না, তবে সেভিংসের ব্যাপারে কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন, তবে তারও উপরে আবার বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়েছে, ফলে আটকে থাকা টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, তবে শিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক চাপ তো বাড়বেই, পুরনো প্রেম ফিরে আসবে, কনভিন্সিং পাওয়ার সেটাও বাড়তে দেখা যাবে। তার সঙ্গে সঙ্গে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা সেটাও বাড়তে দেখা যাবে। তবে কথাবার্তার কারণে পরিস্থিতি কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। ব্যবসা শুরু করতে পারেন, তবে ভাবনা চিন্তা করে নতুন ব্যবসা শুরু করতে পারেন।
নবমভাবে সতেরো তারিখ থেকে রবি নিচস্থ হচ্ছেন, ফলে কুম্ভের ক্ষেত্রে শুভ হচ্ছে। ভাগ্যের সুপরিবর্তন পাবেন আপনারা, তাই ব্যবসায়িক দিকে উন্নতি ব্যবসায়িকদের উন্নতি ভালোই হবে। অকারণে ঝামেলায় জড়িয়ে দিতে পারে। কার্মিক উন্নতির সংযোগ রয়েছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেটাও আপনার বাড়বে। কোনো কোনো সময় আপনজনদের থেকে দূরত্ব বাড়তে দেখা যাবে। আত্মীয় পরিজনদের সঙ্গে গোপন বিষয় শেয়ার করাটা না করাই সবচেয়ে ভালো হবে। বড় কাজে হাত দিতে পারেন। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, অ্যাংজাইটি বাড়তে পারে। বাবা মা, ভাই বোন এদেরকে নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। হঠাৎ করে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। অর্থনৈতিক ক্ষেত্রটি যথেষ্ট ভালো। রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মাথা গরম করে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে দূরত্ব বাড়বে। এর পরবর্তী নক্ষত্র শতভিষা। জড়িয়ে পড়তে পারেন ছোটোখাটো আইনি সমস্যায়। মাথা ঠান্ডা রাখুন। ভাই বোন, আত্মীয় কুটুম্ব পরিজন এদের সঙ্গে কথাবার্তা বলবার সময় ভাবনা চিন্তা করে কথা বলার চেষ্টা করুন। বেফাঁস মন্তব্য বলতে যাবেন না, নইলে সম্পর্কের হানি ঘটতে পারে। খেয়াল রাখবেন, এই সময় আপনি ভীষণ খারাপ কন্ডিশনের মধ্যে রয়েছেন। যে কেউ আপনাকে বিপদে ফেলতে পারে, যে কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। পুরনো সম্পর্কগুলিকে গুরুত্ব দিন। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। হঠকারিতা অ্যাভয়েড করুন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। রাগের উপর নিয়ন্ত্রণ রাখুন। লোভের মাত্রাটাকে কমানোর চেষ্টা করুন। পরবর্তী শেষ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল হতে পারে। লিভারের সমস্যায় ভুগতে চলেছেন। পড়াশোনায় উন্নতি আসবে। চাকরির কথাবার্তা এগোবে। সরকারি চাকরির ক্ষেত্রে মোটিভেট করুন। ছেলেবেলার বন্ধুত্বের বন্ধুর সাথে অনেক দিন পরে আবার যোগাযোগ হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করুন। রাগ, জেদ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করুন। গুপ্ত শত্রুতা এড়িয়ে চলতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। মাতৃকুল থেকে লাভবান হতে পারেন। জমি জায়গা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে চলেছেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। পূর্ব ভাদ্রপদ এর ক্ষেত্রে একটি বিশেষ প্রাপ্তি রয়েছে। এ মাসে হঠাৎ করে কিছু প্রাপ্তি লক্ষ্য করতে পারবেন। চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। এবার কয়েকটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সময়গুলোকে মাথায় রাখতে হবে। তেরো তারিখের পর থেকে জমি জায়গা সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন। আবার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকছে, ফলে প্রচণ্ড সাবধানে থাকুন।
এবার চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যারা অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছেন তারা এমেথিস্ট, সিস্টিন ইত্যাদি ধারণ করতে পারেন। তার সাথে পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করবেন। যারা একটু শত্রুতার কারণে কষ্ট পাচ্ছেন তারা লোহার বালা ধারণ করতে পারেন। তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, এতে রাহুর নেগেটিভিটিকে কন্ট্রোল করবে। এর সাথে সাথে অসহায় শিশুদের শিক্ষার জন্য যা যা উপকরণ দরকার হয় সেই সব সামগ্রী দান করতে হবে। এর ফলে অর্থনৈতিক উন্নতি ভালো হবে। তার সাথে বাস্তুবিচার এটা করানো অত্যন্ত জরুরি। আর যদি বাস্তু বিচারের প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।